হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিব। আপনারা অনেকে অনেকভাবে সালাদ খান, ঠিক আছে, কিন্তু গরম ভাতের সঙ্গে আলু ভর্তা দিয়ে এবং হচ্ছে ডিম ভাজি, পেঁয়াজ মরিচ দিয়ে যে ডিম ভাজে ওইটা দিয়ে কিভাবে সালাদ করবেন আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে পেঁয়াজ কুচি নেবেন, তারপর শসা কুচি, টমেটো কুচি এবং হচ্ছে লবণ পরিমাপ মতো এবং হচ্ছে মরিচ ভাজে গুঁড়া করে নেবেন। এ দেখেন আমার মতো গুঁড়া করে নেবে। আর হচ্ছে যদি আপনারা কাঁচামরিচ খান কাঁচামরিচ দিবেন, সমস্যা নাই। আর ধনিয়া পাতাটা দিলে একটু ভালো হয়, কিন্তু ধনিয়া পাতাটা আমার ঘরে ছিল না বলে আমি দিতে পারিনি। ও আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে সরিষার তেল। খাঁটি হইলে তো কথাই নেই, ভর্তা বা যাই বলেন সব কিছুর মধ্যে আলাদা একটা স্বাদ বাড়ায়। তো আমি এখানে বাজার থেকে কেনা সরিষার তেলটা দিলাম পরিমাপ মতো। দেওয়ার পর আমার ছেলেটা চট করে টান দিয়ে তার কাছে নিয়ে গেছে। এইভাবে আলতো হাতে ভালো করে মাখবেন, বিশ্বাস করবেন না আপনারা হচ্ছে আলু ভর্তা, গরম ভাত, ডিম হচ্ছে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভাজে, তেলে ভাজে, ওইটা দিয়ে আর এই স্যালাডটা দিয়ে খাইয়ে দেখবেন, বিশ্বাস করবেন না এত এত স্বাদ। আমার জিভায় তো এখনই পানি চলে আসছে, মানে কথা বলতেও আমি পারতেছি না, এমন আমার অবস্থা। দেখেন সালাদের লুকটা দেখেন, জাস্ট ওয়াও। কালারটা দেখেন কত সুন্দর আসছে, দেখেন জাস্ট ওয়াও। আর আপনারা চাইলে এই যে শসাটাকে খোসা ছাড়িয়ে দিতে পারেন। আমি খোসা সহ দিছি, কারণ আমার শসাটা ছিল খুব কচি, মানে খুব মানে খুবই কচি একটা শসা ছিল, এর কারণে আমি হচ্ছে খোসা সহ দিছি, খোসা আর ছাড়াইলাম না। বিশ্বাস করবেন না, গরম ভাতের সঙ্গে আলু ভর্তা, ডিম ভাজি আর এই সালাদ জিভে জলানোর মতো আর কি একটা খাবার। আর আমি ভাষায় বলে বোঝাইতে পারবো না। আমার ছেলেটা ওই পাশ দিয়ে শসা খাচ্ছিল আর ওই নিয়ে টানাটানি করতেছিল, ওই করবে, মাখবে, মাখবা এটা মাখবা, হ্যাঁ দাও দাও। হুম, আজকে তো আমাদের সালাদ বলতে গেলে সত্যি অনেক স্বাদ হবে, যা বলার বাহিরে, যেহেতু আমার ছেলে হাত লাগাইছে বলে কথা। হুম, হয়ে গেছে হয়ে গেছে, এইভাবে এইভাবে, ও ওই একাই নাড়বে, এর কারণে নাড়তেছে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে।
একটা ফ্ল্যাঙ্কি দেন তো আব্বু।
একটা এই যে মাশাআল্লাহ, আমার ছেলেটাকে একটু দোয়া করে দিবেন আপনারা সবাই।
আরেকটা দেন, আরেকটা দেন।